আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান।
একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
সকলে ভালো মতো করে পড়াশোনা করবেন এবং আপনারা সকলে ঠিক মতো স্কুল টাইমে আসবেন, স্কুল ফাঁকি দেওয়া যাবে না। এবং শিক্ষায় স্কুলে আসার একটা মেইন কারণ কিন্তু হচ্ছে ঠিক মতো ড্রেসে আসা। আমি দেখতেছি আপনাদের অনেকের ড্রেস ঠিক নেই, ওই যে ওই ছেলেটা অনেকের ড্রেস কিন্তু ঠিক নেই। তো টিচারদের দেখা উচিত স্কুলের ড্রেস পরে আসতে হবে, সুন্দরভাবে পড়াশোনা করতে হবে, মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। আর যদি কারো কোনো অসুবিধা থাকে হেডমাস্টার সাহেবকে জানাবেন, আমাদের এখানে সভাপতি জসিম আছে আর অন্যরা যারা আছে তাদের জানাবেন, আপনাদের সকল সমস্যার সমাধান করবো। আর একটা জিনিস দেখলাম যে আপনাদের খেলার জায়গা নাই, এটা দেখে আমার খুব খারাপ লাগলো। পুকুর, এটা আমি বলে দিয়েছি, সামনে যদি থাকে যেন কোনো পুকুর না থাকে, এখানে আপনারা খেলাধুলা করতে পারেন ঠিক মতো। ঠিক আছে, ভালো থাকেন সকলে।
চৌধুরী তানবীর আহমেদ সিদ্দিকী, প্রতিষ্ঠাতা কোষাধ্যক্ষ চৌধুরী তানবীর আহমেদ সিদ্দিকী, উত্তরসূরি সুযোগ্য সন্তান চৌধুরী ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী আমাদের মধ্যে উপস্থিত আছেন।
তিন সপ্তাহ আগে আমি যখন এসএসসি রেজাল্টটা দেখলাম, আমি দেখলাম যে একজন পেয়েছে, হেডমাস্টার সাহেব বললো চারজন পাইছে। তো this is not a good result. হ্যাঁ, এটা সবচেয়ে প্রাচীন একটা school. I think we should all strive to make the results of school much better. ঠিক আছে, এবং আমরা যদি ভালো রেজাল্ট না করি, আমার বাড়ির সামনে স্কুল এবং এটা একটা বিখ্যাত স্কুল, মেঘনাদ সাহা সবাই উনি বললো, ডেপুটি হেডমাস্টার বললো এই কথাগুলো, এটা কিন্তু আমাদের মনে
চৌধুরী ডক্টর ব্যারিস্টার ইশরাক আহমেদ সিদ্দিকী আমাদের স্কুলের সভাপতি, আমাদের গর্ব, আমাদের অহংকার। মানুষের জীবন স্বপ্ন থাকে, সেই স্বপ্ন তোমার মধ্যেও থাকতে হবে, স্বপ্ন তোমাকে জাগ্রত করবে।
আসে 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 মারধর করে না তো, কোনো সমস্যা হলে বলতে হবে, পড়াশোনা করে ঠিক মতো।
কিছু বলার জন্য অনুরোধ করছি।
সালাম সবাইকে, সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ। হেডমাস্টার সাহেব অনেক কথা বললেন, আপনারা সকলে ভালো মতো পড়াশোনা করবেন, মা বাবার মুখ রাখবেন, বড় হবেন, এ দোয়াই করি, ঠিক আছে? এবং সকলের কথা শুনতে হবে, টিচারদের কথা শুনতে হবে, টিচাররা যেভাবে পড়াশোনা করতে বলে সেভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
তারও একটা স্বপ্ন আছে, কালিয়াকৈর নিয়ে একটা তার স্বপ্ন আছে, এটা বুঝতে হবে, ক্লিয়ার।
আপনারা ঠিক মতো ক্লাসে আসবেন। ক্লাস ক্লাস শুরু হয় কয়টায়? দশটা পনেরো। আর কয়টা পর্যন্ত? দশটা পর্যন্ত। ও, কয়টা? আপনার দিনে কয়টা ক্লাস? ভালো মতো পড়াশোনা করতে হবে, এসএসসি তে ভালো রেজাল্ট করতে হবে, ভালো ইউনিভার্সিটিতে যাইতে হবে, বাবা মার আশা পূরণ করতে হবে, ঠিক আছে? তার সাথে সাথে কি তার সাথে খেলাধুলা করবেন, ঠিক আছে? বই, বাইরের বই পড়বেন, ফেসবুক কম, বই পড়া বেশি, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন সকলে। ফাইভ খালি মূল বিষয় না, আপনাদের সকলকে ভালো মানুষ হতে হবে। বাবা মার যে দুঃখ আছে, যে কষ্ট আছে, তাদের সেটা বুঝে শিক্ষিত হয়ে চাকরি করতে হবে, পরিবারকে আত্মনির্ভর করতে হবে, ঠিক আছে? তাহলে সে না পড়াশোনা করে লাভ আছে, লাভ আছে, লাভ নেই। তো সকলে ভালো মতো পড়াশোনা করবেন, ভালো রেজাল্ট করবেন, পড়াশোনাটা ভালো, বেসিকটা ভালো মতো আপনাদের জানতে হবে, বুঝতে হবে।